আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চাইনিজ ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা যায় এরকম ভিডিও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাচ্ছেন যে চাইনিজ ভিডিও কোনো চ্যানেলে আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে এডিট করে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, করার পর সেখান থেকে টাকা ইনকাম করবেন। হ্যাঁ, করতে পারেন, এরকম মনিটাইজ ইউটিউব দিচ্ছে, কিন্তু আপনাদের একটা রিস্ক থেকে যায়। কীরকম রিস্ক থেকে যায় দেখুন, ভিডিওটা কিন্তু আপনার না, ভয়েসটা আপনার, ভিডিওটা আপনার না। তো ভিডিওটা যার, উনি যদি চায় তাহলে কিন্তু আপনার যে ভিডিওটা আপলোড দিচ্ছেন আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে স্ট্রাইক মারতে পারে, কপিরাইট মারতে পারে। দেখা গেল আপনার চ্যানেলটা ভালো একটা পজিশনে গেছে, যাওয়ার পরে ওই এই দুই একটা স্ট্রাইক এবং কপিরাইট খাওয়ার কারণে আপনার চ্যানেলটা গায়েব হয়ে গেল, মানে ইউটিউব সাসপেন্ড করে দিল। তার মানে কি হলো, আপনি ইউটিউব থেকে আর টাকা ইনকাম করতে পারবেন না। তো সবসময় আপনারা যারা ইউটিউবে কাজ করেন চিন্তা করবেন যে নিজের যে কোনো কিছু ইউজ করা। যেমন আপনি একটা ভিডিও, যে ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড দেন ইউটিউবে, ওই ক্যাটাগরি ভিডিও বানান, তারপরে আপনাদের নিজের এই ব্যক্তিগত বা নিজের কৃতিত্ব দিয়ে, নিজের মস্তিষ্ক দিয়ে যেই ভিডিওটা তৈরি করবেন, ওই ভিডিওটা কিন্তু আপনার সাথে অন্য কারোর সাথে মিলবে না, যার ফলে আপনার চ্যানেল কপিরাইট খাবে না, আপনার চ্যানেল আপনার ভিডিও কপিরাইট খাবে না, আপনার চ্যানেল কখনো সাসপেন্ড হবে না, এবং এটা থেকে কিন্তু আপনি সারা জীবন টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা বলতেছেন যে চাইনিজ ভিডিও ডাউনলোড করে আমি এডিট করলাম, এডিট করার পর ছেড়ে দিলাম ইউটিউবে ভালো টাকা ইনকাম করব, এগুলো আপনার চিন্তাধারা বাদ দেন। সবসময় নিজের যে ইয়া আছে, নিজের যেই ব্রেন আছে, ব্রেন দিয়ে আপনি ভিডিও তৈরি করেন সবসময়। আমি বলবো, দেখা গেল এখন ইউটিউবে আপনি বলতে ইউটিউব বলতেছে যে প্রতিদিন আপনি চাইনিজ ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড করেন, ভিউ আসবে বা আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখা গেল ইউটিউবে গাইডলাইন্স পলিসি চেঞ্জ হয়ে গেল, এক বছর পর ছয় মাস পরে চেঞ্জ হয়ে গেল বা দুই বছর পর চেঞ্জ হয়ে গেল। ওই গাইডলাইন্স পলিসি চেঞ্জ হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওতে যদি ওরকম ওই গাইডলাইন্স পলিসির ভিতর পড়ে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটাই চলে যাবে। তাহলে আপনি এই কপি পেস্ট এত কষ্ট করে এডিট করলেন, ভিডিও এডিট করেন, এডিট করার পর আপনি ইউটিউবে আপলোড করেন, দেখা গেল আপনার চ্যানেলটা ডিলিট হয়ে গেল, তো আপনার লাভ কি হলো? তো আমি সেজন্য বলতেছি যে ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার আগে আপনি অবশ্যই আপনি নিজের মাথা দিয়ে যা কিছু তৈরি করবেন তাই কিন্তু ইউটিউবে সেভ থাকবে, ওইটা কিন্তু কখনো আপনাকে কেউ কিছু করতে পারবে না। আর অন্যের জিনিস নিয়ে কাজ করা মানেই নিজে বিপদে পড়া। যে চাইনিজ ভিডিও আপলোড করে ইনকাম বা এইটা আপলোড করে ইনকাম, এগুলো কিন্তু সবসময় আপনার ইউটিউবে থাকবে না, এই ভিডিও থাকবে না। দেখা গেল কখনো এমনও ইউটিউব রুলস দিতে পারে, গাইডলাইন্সে লিখতে পারে, হতে পারে যে এরকম ভিডিও ওরা ইউটিউবে গ্রহণযোগ্য না, তখন আপনি কি করবেন? আপনার কষ্টের চ্যানেলটা চলে যাবে। সেই জন্য বলতেছি নিজের মাথা দিয়ে আপনি যা তৈরি করবেন ওইটাই কিন্তু ইউটিউবে থেকে সারা জীবন থেকে যাবে এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।